চিড়িয়াখানা এখন কুমিল্লা শহরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন ছোট ছিলাম, তখন বাবা মায়ের সাথে চিড়িয়াখানায় গিয়েছি, তারপর বড় হয়ে বন্ধুদের সাথে গিয়েছি, তারপর পরবর্তী জীবনে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে গিয়েছি। বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ পেয়েছে, আমরাও পেয়েছি। কিন্তু এই আধুনিক জীবনযাপনের মধ্যে এখন কুমিল্লাতে একটা চিড়িয়াখানা নাই, যেটা ছিল বন্ধ হয়ে গেছে। যখন কুমিল্লা পৌরসভা ছিল তখন এই আয়োজনটা ছিল। এখন সিটি কর্পোরেশন হওয়ার পর এটা আরও বৃদ্ধি পাওয়ার কথা, পশু পাখি বাড়ার কথা, সেখানে টোটাল বন্ধ হয়ে গেছে। আমরা আশা করতেছি যে কর্তৃপক্ষ এটাতে নজর দিবে। আর সাথে যে বোটানিক্যাল গার্ডেনটা আছে, এটাও পরিবেশটা উন্নত করা দরকার। এখানে আমরা যখন ছিলাম, গিয়েছি, তখন অনেক আপত্তিকর দৃশ্য দেখেছি। তো এগুলার প্রতি একটু প্রশাসন নজর দেওয়া উচিত। শুধুমাত্র তরুণ তরুণীরা যদি সময় কাটানোর জন্য যায়, এটা এখানে নিষেধ করাটাই উচিত। সেখানে যেন পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে যাওয়া যায়। এখানে বাচ্চারাও অনেক কিছু শিখার আছে, গাছগাছালি দেখার আছে, পশু পাখিগুলো চেনার আছে। তো এভাবেই হওয়া উচিত জিনিসটা।